নমস্কার, আমি উর্ণা। আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বুলেটিন। আইএসএল এর সব খবর তো রয়েছে, সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার।
আইএসএল এর প্রথম দল হিসেবে সুপার সিক্সে চলে গেল মোহনবাগান। বুধবার যুবভারতীতে পাঞ্জাব এফসিকে 3-0 গোলে হারিয়ে পৌঁছে গেল 46 পয়েন্টে। ম্যাকলারেনের জোড়া গোল, গ্রেগ স্টুয়ার্টের একটি। এদিন শুরু থেকেই ঝাঁপিয়ে পড়ে মোহনবাগান, তবে প্রথমার্ধে গোল হয়নি, তিনটি গোলই হলো দ্বিতীয়ার্ধে। সবুজ মেরুনের মসৃণ football, মসৃণ জয়, লিগ শিল্ডের আরও কাছে পৌঁছে গেলেন স্টুয়ার্ট জেমিরা। তবে এদিন হলুদ কার্ড দেখায় পরের ম্যাচে খেলতে পারবেন না স্টুয়ার্ট, যা চিন্তা বাড়ালো মলিনার।
আজকে আমরা চরম ব্যর্থ, আজকে আমরা চরম ব্যর্থ, কারণ আজকে আমরা রেফারি কিনতে পারিনি। তাই জন্য একদম জেনুইন পেনাল্টি আজকে আমাদের প্রাপ্য ছিল, কিন্তু রেফারি কিনে কিনে সব ম্যাচ জিতে এই ম্যাচটা রেফারি পারিনি কিনতে, তো এটাতে আমরা খুব ব্যর্থ। যাই হোক, রেফারি না কিনেও যদি 3 গোলে যে জেতা যায় সেটা আজকে আমরা প্রমাণ করলাম। তাই জন্যই কিন্তু আমরা 1 নম্বরে আছি। এই পাঞ্জাবে মেসি এসছে,
না না, বিপক্ষ ক্লাব মানে ইস্ট বেঙ্গলে।
তো আমার বিপক্ষ তো 1, 2, 3-এর মধ্যে কথা বলো, এ কি 11, 9, 10 এদের সঙ্গে বিপক্ষ হয় নাকি? আমি তো বলেছিলাম গত ম্যাচে যে আরো দুটো ম্যাচ, তো এই ম্যাচটা এবং পরের ম্যাচটা একটা নেগেটিভ পয়েন্ট আছে। এই যে এতদিন একটা গ্যাপ থাকবে না, যদি পরপর খেলা হয় না, একটা টেম্পো থাকে। আজকে খেলা হলো 5 তারিখ, তারপর একটা 23 তারিখ, এতদিনের গ্যাপটা কিন্তু অনেক সময় ভালো হয়, প্লেয়াররা রেস্ট পাচ্ছে, কিন্তু অনেক সময় টেম্পোটাও নষ্ট হয়। তো সেই জন্যে তবে আমাদের প্লেয়াররা এতটাই ম্যাচিওর, আশা করি আমি এই পরের ম্যাচও ওরা বার করতে পারবে। শক্ত ম্যাচ উড়িষ্যা, দীপেন্দ্র আমি আগের দিন বলেছি, অসাধারণ খেলছে। আমি আগের দিন বলেছি, সেটা আজকে আবার প্রমাণ করলো। দিব্যেন্দু আজকে নিয়ে 6টা না 7টা ম্যাচ খেললো, তার মধ্যে 5টা ম্যাচ ক্লিন শিট হয়েছে। তুমি যে স্ট্যাটিস্টিক্স দেখো, 7টা ম্যাচ খেলেছে, 5টা ক্লিন শিট। দিব্যেন্দুর পারফরমেন্স দিব্যেন্দু নিজেই বলে দিচ্ছে। ওই তো অন্য প্লেয়াররা এত ভালো প্লেয়ার আছে যে হয়তো সব ম্যাচে চান্স পাচ্ছে না, কিন্তু এটা প্রুভ হয়ে যাচ্ছে যে দিব্যেন্দু কতটা ভালো প্লেয়ার। মানে আমাদের যে সেকেন্ড লাইন আপ, আমরা যে এই যে ইউথ তৈরি করছি, অনেকে বলছে না বাঙালি প্লেয়ার মন মানে নেই, বাংলার প্লেয়ার তৈরি করতে পারছে না। আরে ভালো প্লেয়ার তৈরি করতে হবে তো, আমরা ভালো প্লেয়ার তৈরি করছি, তাই ধীরে ধীরে তুলতে হবে, ছটফট করলে হবে না। আমরা ধীরে ধীরে ঠিক বাংলার প্লেয়ার নিয়ে আসবো।
হ্যাঁ, ডেফিনেটলি। আমি তো প্রথম দিন থেকে বলে এসেছি যে একটা দুটো ম্যাচ খারাপ হলে কিছু এসে যায় না, এই টিমের ওপরে ভরসা রাখতে হবে এবং সেটাই আজকে প্রমাণিত হলো। এই টিম খুবই ভালো টিম এবং ধারাবাহিকভাবে খেলতে গেলে কোনো না কোনো ম্যাচে ড্র হতেই পারে বা টিম আটকাতে পারে, তাই জন্য টিমের পাস ছাড়া উচিত নয়।
তিনটে গোলই ভালো, ঠিক আছে, তিনটে গোলই ভালো। সো অমনি করে চলে প্রথম হাফে আমরা প্রথমটা শুরু করেছিলাম ভালো, মাঝখানে একটু খেই হারিয়ে ফেলেছিলাম, তো সেকেন্ড হাফে গোল পেতে সেই ম্যাচটা আরও এ হলো। এবং আমার মনে হয় কেরালা ম্যাচে যেহেতু স্টুয়ার্ট নেই, ম্যাচটা একটু টাফ হবে আর আওয়ে ম্যাচ, তবে আমার মনে হয় না এই টিমকে আটকাতে পারবে। এবং এটা যে একটা ছেলে নিচ থেকে উঠে এসে এবং মলিনও যে তাকে চান্স দিচ্ছে এবং তার উপরে ভরসা রাখছে, এটা আমার মনে হয় বাঙালি ফুটবলারের ক্ষেত্রে এটা কাজ দেবে, এটা উপকার করবে বাংলার ফুটবলের। হ্যাঁ, ডেফিনেটলি সময় অপেক্ষা, কিন্তু যতই সময়ের অপেক্ষা হোক জিততে হবে। সো সেই অবধি ওয়েটটা তো করতেই হবে। আজকে তো সেলিব্রেট করতে পারছি না।
Yeah. What do you say about your today performance? Start in first 11.
Yeah, I think I felt like we dominated the game from the start. The first half we could have been more, what's the word I'm looking for? More, we have to be better on our final pass, our final ball. We're finishing the first half, but we knew we had to be patient. And in the second half we showed the clinical side. Just happy to help the team and happy for the boys to get the 3 points again.
And what do you say about Liston goal? Liston goal.
Listen, my goal.
Yeah. <laughs> There was some confused about your goal and Liston goal.
Yeah. I think I got a slight touch on my thigh,
Okay.
but who cares?
It's like the goal.
Who cares?
It's like the goal in World Cup scored by Ronaldo.
3 points. 3 points is all that matters. Whether Liston score, I score, nobody cares. 3 points.
Greg, next match is on 23rd.
Yes.
So do you think that such a long gap can break the rhythm?
No, I think we're due. I think we'll be happy to have some days off and refresh the batteries, and we'll be ready to go again.
মোহনবাগানের দাপুটে জয়, শক্তিশালী পাঞ্জাবকে মাথা তুলে দাঁড়াতেই দিলেন না স্টুয়ার্ডরা। এমন মধুর জয়ের বিশ্লেষণ করলেন মোহনবাগানের প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায়।
না, এটা তো ধরা মোহনবাগান সুপার সিক্সটা মোহনবাগানের কাছে ব্যাপার নয়, মোহনবাগানের কাছে ব্যাপার চ্যাম্পিয়ন হওয়াটা, সেইখানে সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কেননা মোহনবাগান চ্যাম্পিয়ন হবে এটা সবাই ধরে নিয়েছে এবং প্রত্যেকটা টিমই ধরে নিয়েছে।
হুম। হুম।
নাহলে আজকে পাঞ্জাব প্রথম হাফটা খারাপ খেলেনি, ফার্স্ট হাফটা যে ভালোই খেলেছিল।
হুম।
আমি ভাবছিলাম বোধহয় যে, তো জানি তো সেকেন্ড হাফ আর এক খুব গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে, সেকেন্ড হাফে খেলা বহু বদলে যায় এবং সেটাই হলো।
হুম। হুম।
মোহনবাগান নিজের জায়গায় ফিরে এলো এবং পাঞ্জাবের সাথে মোহনবাগান জিতবে এটা নিয়ে মানে 90% তো কনফার্ম ছিল, তো সেটাই হয়েছে।
হুম। হুম। হুম।
90% সেখানে হ্যাঁ বলতে পারো প্রথমটা হয়নি, সেকেন্ড হাফে হয়েছে।
হুম।
ফার্স্ট হাফটা সবসময় তো হয় না, একটা একটা এ থাকে, মানে সবসময় যে সবটা ঠিক হবে প্রথম থেকেই তা তো হয় না। একটা ফার্স্ট একটা খেলা হয়তো আবার কোনো কোনো ম্যাচে দেখি ফার্স্ট হাফ খুব ভালো হয়ে গেল, তো সেকেন্ড হাফ রিল্যাক্স হয়ে যায়, তখন আবার ভালো টিমের পক্ষে তখন দেখা যায় যে সেকেন্ড হাফ ভালো হলো না। তো এইগুলো বড় টিমের কাছে এগুলো সবসময় দেখতে হবে যে কোনো সময় রিল্যাক্সেশন থাক চলবে না এবং প্রত্যেকটা ম্যাচই তোমাকে জিতে যেতে হবে এবং তুমি চ্যাম্পিয়নের জন্য এসছো, সেটা যেন চ্যাম্পিয়নশিপ থাকে, এই চ্যাম্পিয়নশিপের জায়গায় থাকো তুমি। কেন এটা চ্যাম্পিয়ন ছাড়া কেউ তোমাদের কথা শুনবে না। সেকেন্ড বা থার্ড ওসবের কোনো ব্যাপার নেই, সুপার সিক্স সিক্স ব্যাপার নয়, তোমাকে এক নম্বর হতে হবে, তোমার টিম এক নম্বর টিম, তোমাকে এক নম্বর হতে হবে। আর মোহনবাগান এক নম্বর মতো টিম, এক নম্বর মতন খেলছে, এক নম্বর মতন ভাবেই চলছে। অর্থাৎ মোহনবাগান আজকে 3 গোলে জিতেছে, এটা নিয়ে কিছুই এমন কিছু আহামরি ব্যাপার নয় যে চ্যাম্পিয়ন হলে তখন ভাবা যাবে, চ্যাম্পিয়ন না হলে কেউ কেউ এসব মনে রাখবে না। তো ম্যাচ টু ম্যাচ তোমাকে এগিয়ে যেতে হবে এবং ম্যাচ টু ম্যাচ তোমাকে প্রত্যেকটা ম্যাচ জিতে যেতে হবে, জিতে চ্যাম্পিয়ন হও। কেন এটা যেরকম আমরা ধরেছি, প্রত্যেকে সাপোর্টাররা ধরেছে, অপোনেন্ট যারা তারাও ধরেছে, প্রত্যেকটা টিম ধরেছে যে মোহনবাগানকে আটকাতে পারলে ভালো হয়। এখানে একটা কঠিন জায়গা হয়ে দাঁড়ায়, প্রত্যেকটা টিমই মোহনবাগানের এগেনস্টে তার সর্বোচ্চটা দিয়ে দেবে। এটাই বরাবর হয়ে এসছে। যারা মানে যারা উপরের দিকে টিম এবং যারা এক নম্বর টিম, তাদের এগেনস্টে সবাই সব রকম ভাবে চেষ্টা করবে, মানে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে, সেইটাকে ওভারকাম করে বেরোতে হবে। কেননা কোনো অবস্থাতেই জায়গা ছাড়া চলবে না।
সাহালকে আবার বড় চোট পেয়ে গেলেন। পাঞ্জাবের বিরুদ্ধে প্রথমার্ধে হ্যামস্ট্রিংয়ে চোট পেলেন, চলে যেতে হলো মাঠের বাইরে। তবে যেভাবে চোট পেলেন তাতে উদ্বেগের যথেষ্ট কারণ আছে। 50 ম্যাচে ক্লিনশিট, তাই মোহনবাগান বনাম পাঞ্জাব এফসি ম্যাচের আগে আইএসএলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো বিশাল কাইতকে। 50 লেখা জার্সি তুলে দেওয়া হলো তার হাতে, তুলে দিলেন মোহনবাগান দলের গোলকিপার কোচ। প্রতীক্ষার অবসান, ইস্টবেঙ্গলের নতুন বিদেশি সই হয়ে গেল। ক্যামেরুনের সেন্টার ফরওয়ার্ড রাফায়েল এরিক মেসিকে নিল লাল হলুদ। তবে এটাই তার প্রথমবার আইএসএল নয়, এর আগে কেরালা ব্লাস্টার্সের হয়ে 2019-20 মরশুমে খেলেছেন এই ক্যামেরুনের ফুটবলার। রয়েছে 8টি গোলও। 6 ফুটের এই ফুটবলার ভারতের পাশাপাশি অন্যান্য দেশের লিগেও খেলেছেন। চীনের 6টি ক্লাবের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। এছাড়াও খেলেছেন ইরানের একটি ক্লাবের হয়েও। চীনের ক্লাবগুলির হয়ে সব মিলিয়ে মেসির গোল রয়েছে 54টি। ক্লাব ফুটবলের পাশাপাশি ক্যামেরুনের জাতীয় দলের জার্সিতেও খেলার অভিজ্ঞতা রয়েছে তার। 2013 সাল থেকে 2018 সাল পর্যন্ত দেশের জার্সিতে খেলেছেন মেসি। দেশের জার্সিতে আফ্রিকান নেশনস চ্যাম্পিয়নশিপের যোগ্যতা অর্জন পর্বে প্রথম গোল পেয়েছিলেন তিনি। এছাড়াও কঙ্গো, অ্যাঙ্গোলার মতো দেশের বিরুদ্ধেও জাতীয় দলে ছিলেন এরিক মেসি। এবার ইস্টবেঙ্গলের জার্সিতে আইএসএলে নামতে চলেছেন তিনি। সেখানে অস্কারের নতুন ভরসা তিনি হয়ে উঠতে পারেন কিনা সেটাই দেখার। ইস্টবেঙ্গলে সই করলেন নতুন বিদেশি ফরওয়ার্ড। ফুটবল বিশেষজ্ঞরা অনেকেই বলছিলেন এই মুহূর্তে ইস্টবেঙ্গলের একজন ফরওয়ার্ডের থেকেও একজন ডিফেন্ডারের বেশি দরকার ছিল, কিন্তু ডিফেন্ডার সই না করিয়ে ফরওয়ার্ড সই করানো হলো। যারা চেয়েছিলেন ডিফেন্ডার, আলভিটো ডিকুনহাও ছিলেন তাদের মধ্যে একজন। সেই আলভিটো যদিও কোচের সিদ্ধান্তকে সম্মান জানাচ্ছেন, তবু এখনও মনে করেন একজন ডিফেন্ডার নিলেই বোধহয় বেশি ভালো হতো।
দেখো, আমার মনে হয় আমরা ডিসিশন নেওয়ার কে, কোচ যেটা চাইবে সেটাই হবে। এই ডিসিশন হয়তো কোচ হয়তো বলে দিয়েছে আমাকে স্ট্রাইকার লাগবে, ডিফেন্ডার।
তো কোচ যদি বলে থাকে আর কিংবা কোচ যদি ডিফেন্ডার চাইছিল আর ওকে স্ট্রাইকার দিয়ে দিয়েছে, তাহলে তো আমি বলবো এখানে যারা ওকে সই করেছে তাদের দোষ, কিন্তু সেটা তো হওয়ার কোনো প্রশ্নই থাকবে না। তো ডেফিনেটলি তার মানে কোচই বলে দিয়েছিল আমার স্ট্রাইকার লাগবে, আমার ডিফেন্ডার লাগবে না। কিন্তু আমরা যারা ফুটবল যারা ওয়াচ করছি ইস্ট বেঙ্গলের খেলা, তাতে দেখে তো মনে হচ্ছিল একটা স্ট্রাইকারের না একটা ডিফেন্ডারের একটু আগে দরকার ছিল। কিন্তু যাই হোক, কোচ হয়তো একটু অন্য স্ট্র্যাটেজিতে প্ল্যানিং করছে, সেটা হয়তো আইএসএল এর জন্য নয়, সেটা হচ্ছে এএফসি এর জন্য হয়তো প্রিপারেশন নিচ্ছে। সেটা ঠিক আছে, আমার মনে হয় কোচের ডিসিশনটাকে সাপোর্ট করা উচিত। আর প্লেয়ার যেই আসুক, ওকে ইস্ট বেঙ্গল ক্লাবের welcome, আর ও আশা করছি ও ভালো পারফরমেন্স দেবে আর ইস্ট বেঙ্গলকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবে।
লাল হলুদের নতুন ফরোয়ার্ড রাফায়েল এরিক মেসি এর আগে কেরালা ব্লাস্টার্সে খেলে গিয়েছেন। তাই প্রথমত যেহেতু আফ্রিকান ফুটবলার এবং দ্বিতীয়ত ভারতে খেলার অভিজ্ঞতা আছে, তাই ইস্টবেঙ্গলে তার মানিয়ে নিতে কি সুবিধা হবে? কি বলছেন আলভি?
দেখো, এই কোন কোথায় থেকে এসছে সেটা কোনো ফ্যাক্টর করে না। আমি একটা কথা সবসময় মনে করি, ইস্ট বেঙ্গল জার্সি পরে খেলা এতটা সহজ মানে সোজা কথা নয়, তোমার অনেক সাহস দরকার। আজকে তুমি মেসির কথা কেন বলছো, তুমি দিয়ামান্তাকোসকে দেখো না, হাইয়েস্ট গোল স্কোরার কেরালা ব্লাস্টার্সে, ওকে, ওই ছেলেটা এখানে একটু স্ট্রাগল করছে। তাহলে আজকে যেই আসুক না কেন ওরা স্ট্রাগল তো করবে, কিন্তু যত তাড়াতাড়ি টিমে এসে সেট যদি হতে পারে তাহলে ওর জন্যই ভালো হবে, টিমের জন্যই ভালো হবে। ও কোথায় খেলেছে, কবে লাস্ট খেলেছে, তারপরে ও চায়না লিগ খেলেছে, এইগুলো আমাদের মধ্যে এখানে কোনো ম্যাটার করে না। ইস্ট বেঙ্গল এসে ইস্ট বেঙ্গল জার্সি পরে যেই মাঠে নামবে ওকে কিন্তু রাজার বেটার মতো খেলতে হবে। আর ও যদি স্ট্যাবলিশড হয়ে যায় তারপরে তো তুমি তো জানো, মানে আজকে আমরা যে এমনি আলভিটো ডিকুনা এরা হয়নি, আমরা ইস্ট বেঙ্গল জার্সি পরে আমাদের খেলার একটা ইয়ে ছিল, মানে ইচ্ছা ছিল বলো, আমাদের একটা উইল পাওয়ার ছিল কি চল আমি মাঠে নামলে আমি কিছু দেখাবো, কিছু করবো। আর এর জন্যই তো আমরা বড় এই লেভেলে চলে আসি। এমনি এমনি আমাদের সবাইকে আজকে চিনতে পারছিস না, পারছিস শুধু একটাই কারণে, সেটা হচ্ছে জার্সির জন্য।
হ্যাঁ।
তো আমি চাই এই প্লেয়ার আজকে যদি মনে করে আমি ইস্ট বেঙ্গলে সই করেছে, তাতে কিন্তু কিছু হবে না, ওকে মাঠে কিন্তু লড়াই করে ম্যাচটা বার করতে হবে, তখনই কিন্তু সাপোর্টাররা একটা গলায় চিৎকার করবে মেসি মেসি মেসি।
আশঙ্কাটা আগে থেকেই ছিল, হলেও তাই। এই মরশুম থেকে ছিটকে গেলেন ইস্টবেঙ্গলের রক্ষণের অন্যতম প্রধান ভরসা হিজাজি মাহের। অনুশীলনের সময় চোট পেয়েছিলেন তিনি। এসিএল ইঞ্জুরি হয়েছে হিজাজি মাহেরের। শীঘ্রই অস্ত্রোপচারও হবে জর্ডানের এই ফুটবলারের। বুধবারই সরকারিভাবে তার ছিটকে যাওয়ার কথা ঘোষণা করে দিল ইস্টবেঙ্গল। আইএসএল তো বটেই, এই মরশুমের এএফসি চ্যালেঞ্জ লিগেও আর দেখা যাবে না হিজাজি মাহেরকে।
রিউজি সুয়েকাকে মনে আছে তো? একটা সময় দাপিয়ে football খেলেছিলেন মোহনবাগান ইস্টবেঙ্গলে। সেই জাপানি ফরওয়ার্ডকেই এবার দেখা যাবে কোচের ভূমিকায়। এদেশের ফুটবলকে বিদায় জানানোর পর তিনি ফিরে গিয়েছিলেন জাপানে। আর এবার মায়ানমারের অনূর্ধ্ব 20 ও 23 দলের কোচের দায়িত্ব নিলেন সুয়েকা। সোশ্যাল মিডিয়ায় সেই খবর নিজেই জানালেন তিনি। পুরনো সতীর্থকে শুভেচ্ছা জানালেন সংগ্রাম ভাসুমরা।
দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপের চূড়ান্ত পর্বে নিজেদের প্রথম ম্যাচে জয় পেয়েছে ব্রাজিল ও আর্জেন্টিনা। চিলিকে 2-1 গোলে হারিয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে উরুগুয়ের বিপক্ষে 1-0 গোলে জয় পেয়েছে ব্রাজিল। আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে শৈশবের ক্লাব সান্তোসে ফিরেছেন নেইমার। চুক্তি করেছেন 6 মাসের জন্য। ব্রাজিলে ফেরার উৎসব ও আনুষ্ঠানিকতা শেষে গতকাল প্রথমবারের মতো সান্তোসের হয়ে অনুশীলনে নামেন নেইমার। নিজের হেলিকপ্টারে চড়েই এদিন সান্তোসের অনুশীলন গ্রাউন্ড সিটির এই পেলেতে পৌঁছেছিলেন 32 বছর বয়সী এই ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। আগামী 7 দিনে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে রিয়াল মাদ্রিদের। লা লিগায় শনিবার রাতে প্রতিপক্ষ আতলেতিকো মাদ্রিদ, অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগ প্লে অফের প্রথম লেগে আগামী মঙ্গলবার ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে নামবে রিয়াল। তবে এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগেই চোট সমস্যায় ছিটকে গেলেন দলের দুই সেন্টার ব্যাক ডেভিড আলাবা এবং অ্যান্টোনিও রুডিগার। উরুর মাংসপেশিতে চোট পাওয়ায় আগামী 3 সপ্তাহ তাদের পাবে না কোচ আনচেলত্তি। এই অবস্থায় দলের রক্ষণ সমস্যা রীতিমতো ভাবাচ্ছে তাকে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেই দিলেন, রিয়াল এখন জরুরি অবস্থার মধ্যে রয়েছে। কয়েক মাস আগেও সবচেয়ে ধারাবাহিক ও দাপুটে ক্লাবগুলোর একটি ছিল ম্যানচেস্টার সিটি। সেই সিটি মাঝে যেন জিততেই ভুলে গিয়েছিল। অক্টোবরের শেষ দিন থেকে ডিসেম্বরে বক্সিং ডে পর্যন্ত সব প্রতিযোগিতা মিলিয়ে 13 ম্যাচে মাত্র একটি জয় পেয়েছিল পেপ গুয়ার্দিওলার দল। ভয়াবহ সেই সময় থেকে বেরিয়ে এলেও আগের মতো ধারাবাহিকতা দেখাতে পারছে না সিটি। এক ম্যাচ জিতছে তো পরের ম্যাচে হার নিয়েই মাঠ ছাড়ছে। সর্বশেষ ইংলিশ প্রিমিয়ার লিগে আর্সেনালের কাছে 5-1 গোলে বিধ্বস্ত হয়েছে টানা চারবারের চ্যাম্পিয়নরা। মাঠে সিটির এমন দুরবস্থার কারণ হিসেবে কোচ চোট সমস্যাকেই ঢাল করেছেন বারবার। কিন্তু সিটির এই দুর্দশার জন্য স্ত্রী ক্রিস্টিনা সেরার সঙ্গে পেপ গুয়ার্দিওলার বিচ্ছেদকেই দায়ী করেছেন ফরাসি কিংবদন্তি থিয়েরি অরি। কোচের বর্তমান মানসিক অবস্থা নিয়ে সম্প্রতি এক টিভি চ্যানেলে মুখ খুলেছেন তিনি।
ভারতীয় ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
চ্যাম্পিয়ন্স ট্রফির পরই কার্যত ভাগ্য নির্ধারণ রোহিত শর্মার। শোনা যাচ্ছে বেশ কয়েকদিন আগেই নির্বাচক ও বোর্ড কর্তাদের সঙ্গে যে বৈঠক হয়েছিল, সেখানেই নাকি রোহিত শর্মাকে চ্যাম্পিয়ন্স ট্রফির পর তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভাবনার বার্তা দেওয়া হয়েছিল। অর্থাৎ আসন্ন ওডিআই বিশ্বকাপের জন্য বোর্ডের পরিকল্পনায় রোহিত শর্মা যে নেই, তার একটা ইঙ্গিত মিলেছে ইতিমধ্যেই। সম্প্রতি একেবারেই ভালো ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছেন না রোহিত শর্মা। বিশেষ করে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে চূড়ান্ত ব্যর্থ হয়েছিলেন তিনি। এরপর থেকেই শুরু হয়েছিল তীব্র সমালোচনা। চ্যাম্পিয়ন্স ট্রফির পর যে রোহিতকে ভারতের জার্সিতে দেখার সম্ভাবনা বেশ কম, তার ইঙ্গিত স্পষ্ট। ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ টি-20তে চেনা ফর্মে দেখা গিয়েছিল হার্দিক পান্ডিয়াকে। এবার সামনে ওডিআই সিরিজ এবং তারপরই চ্যাম্পিয়ন্স ট্রফি। সেখানে আবারও চেনা হার্দিককে যাতে সকলে দেখতে পায় তারই প্রস্তুতি চলছে তুঙ্গে।
তার অলরাউন্ডার পারফরমেন্সে বহু ম্যাচে জয় পেয়েছে ভারতীয় দল। বারবারই ম্যাচের মোড় ঘোরাতে দেখা গিয়েছে তাকে। দেশের জার্সিতে আবারও সেটাই করার লক্ষ্যে ভারতীয় দলের এই রকস্টার ক্রিকেটার। ইংল্যান্ডের বিরুদ্ধে বৃহস্পতিবার প্রথম ম্যাচে নামবে ভারত। সেখান থেকেই শুরু হবে হার্দিকের নতুন লড়াই। ইংল্যান্ডের বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স। শেষ টি-20তে সেঞ্চুরি ইনিংস খেলে একাধিক রেকর্ডের মালিক হয়েছিলেন অভিষেক শর্মা। তারই পুরস্কার পেলেন এই তরুণ ভারতীয় ক্রিকেটার। আইসিসি টি-20 ব্যাটারদের তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছেন অভিষেক শর্মা। ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ ম্যাচে 54 বলে 134 রানের বিধ্বংসী ইনিংস খেলেছিলেন তিনি। এছাড়া গোটা সিরিজেই অভিষেকের ব্যাট থেকে ছিল রানের ফোয়ারা। 48 ঘন্টার মধ্যেই 38 ধাপ ওপরে উঠে এলেন তিনি এবং দ্বিতীয় স্থানে নিজের জায়গাও পাকা করে ফেললেন অভিষেক।
কটকে ভারত ইংল্যান্ড একদিনের ম্যাচে টিকিট বিক্রি নিয়ে চূড়ান্ত বিশৃঙ্খলা। হাজার হাজার মানুষ টিকিটের জন্য ভিড় করেন। ভিড়ের চাপে কয়েকজন পদপিষ্টও হন। ভাগ্য ভালো, বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। 2019-এর ডিসেম্বরের পর এই প্রথম কটকে একদিনের ম্যাচ হতে যাচ্ছে। তাই দর্শকদের মধ্যেও টিকিটের চাহিদা আকাশ ছোঁয়া। টিকিট বিক্রি শুরু হতেই তৈরি হয় চূড়ান্ত বিশৃঙ্খলা। চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ পরিচালনা থেকে নিজেদের সরিয়ে নিলেন আইসিসির ম্যাচ রেফারি জাভাগাল শ্রীনাথ ও আম্পায়ার নিতিন মেনন। পাকিস্তান ও দুবাইয়ে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যাবে না এই দুই ভারতীয়কে। মেনন ব্যক্তিগত কারণে সরে দাঁড়ালেন এবং শ্রীনাথ আইসিসির থেকে ছুটি চেয়ে নিয়েছেন। তবে মনে করা হচ্ছে পাকিস্তানে যাওয়া এড়াতেই এই দুজন সরে দাঁড়ালেন।
টি-20 ক্রিকেটে নতুন বিশ্ব রেকর্ডের মালিক রশিদ খান। টি-20 ফরম্যাটে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ড গড়লেন তিনি। এতদিন 631টি উইকেট নিয়ে এই তালিকায় সবার ওপরে ছিলেন ডোয়েন ব্রাভো। পার্ল রয়্যালসের বিরুদ্ধে ম্যাচেই সেই রেকর্ড ভেঙে দিলেন আফগানিস্তানের রশিদ খান। এই ম্যাচে 34 রানে 2 উইকেট নিয়েছেন রশিদ। সেই সঙ্গে টি-20 ফরম্যাটে রশিদ এখন 633টি উইকেটের মালিক।
রঞ্জিতে নেই বাংলা, কিন্তু ইডেনে ম্যাচ আছে। রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে মুম্বাই বনাম হরিয়ানা ম্যাচ লাহোলি থেকে সরানো হলো ইডেন গার্ডেন্সে। 8 থেকে 12 তারিখ পর্যন্ত ইডেনে খেলবেন অজিঙ্ক্য রাহানেরা, জানিয়েছেন মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি অজিঙ্ক্য নায়েক। শেষ মুহূর্তে কেন ভেন্যু পরিবর্তন করা হলো জানায়নি বিসিসিআই। তবে শোনা যাচ্ছে শীতকালে শিশিরের সমস্যার জন্যই ম্যাচের ভেন্যু পরিবর্তন করা হয়েছে। বেঙ্গালুরুর রাস্তায় রাহুল দ্রাবিড়ের গাড়িতে ধাক্কা, তারপর বচসায় জড়ালেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার। একটা মালবাহী অটো ধাক্কা মারে দ্রাবিড়ের গাড়িকে, তারপরেই অটো ড্রাইভারের সঙ্গে কানাডা ভাষায় বাদানুবাদে জড়ালেন দ্য ওয়াল। তবে দ্রাবিড় নিজেই তার গাড়ি চালাচ্ছিলেন কিনা সেটা স্পষ্ট নয়।
হকি থেকে দাবা, টেনিস থেকে সাঁতার, football, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
38তম জাতীয় গেমসের অষ্টম দিনে সকালেই সোনা এলো বাংলায়। লন বলে মহিলাদের সিঙ্গেলসে সোনা জিতলেন বিনা শাহ। অন্যদিকে অনূর্ধ্ব 25 লন বল পুরুষদের সিঙ্গেলসে ব্রোঞ্জ জিতলেন দিব্যাং সাউলকা।
অস্ট্রেলিয়া ওপেন থেকেই লড়াই চলছে কার্লোস আলকারাজের। এবার রটারডাম ওপেনে ঘরোয়া খেলোয়াড় বি ভ্যান দে জান ডস চাল্পের কাছে প্রায় 3 ঘন্টা লড়াই করে তাকে জিততে হয়েছে। ম্যাচের ফলাফল 7-6, 3-6, 6-1। প্রথম সেটে জিতলেও দ্বিতীয় সেটে তাকে হেরে যেতে হয়। তৃতীয় সেটে ফের লড়াই চালিয়ে প্রত্যাবর্তন করেন স্প্যানিশ তারকা। এত নিচের সারির খেলোয়াড়ের বিরুদ্ধেও এই কষ্টার্জিত জয় তিনিও খুশি নন। তার মতে সোজা ম্যাচ কঠিন করে জিতলেন তিনি।
অবসর ঘোষণা করলেন দুবারের grand slam champion Simona Halep. মঙ্গলবার রোমানিয়ার একটি টুর্নামেন্টে প্রথম রাউন্ডে হারের পরই এমন সিদ্ধান্ত নিলেন 33 বর্ষীয় খেলোয়াড়। ডোপিংয়ের জন্য নির্বাসিত হওয়ার পর ফিরেছিলেন, কিন্তু ব্যর্থতাকে সঙ্গী করেই টেনিসকে বিদায় জানালেন সিমোনা হালেপ।
খেলার মাঠে খেলার খবরের বাইরেও উঠে আসে নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমি নিজের জন্য নয়, দলের জন্য খেলি। দেশের হয়ে ভালো খেলাই আমার লক্ষ্য, সে দু বলের জন্যই হোক বা 60 বল। প্রতিটা বলে আলাদা করে ফোকাস করে দলকে জেতানোর চেষ্টা করি। দেখা যাক এবার কি হয়। আমি জীবনেও ভাবতাম না ভারতীয় দলের হয়ে খেলব। প্রতিটা ম্যাচে ভালো খেলার চেষ্টা করতাম। এই প্রয়াসই ধীরে ধীরে আমাকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে দিয়েছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের জন্য প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়। খেলার জগতের সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক।